পর্দার আড়াল হইতে কর্ণ পেতে শ্রবণ করছেন যে অদ্বৈত নিত্যানন্দ এবং চৈতন্য মহাপ্রভু তিন প্রভু মিলিয়া কি আলোচনা করছেন। যখন চিন্তা করলেন যে তিন প্রভু কি আলোচনা করছেন, যখন শুনলেন যে মহাপ্রভু নিত্যানন্দ অদ্বৈত আচার্য তিন প্রভু মিলিয়া আজ হরিনাম কীর্তনের বিধান সংবিধান তৈরি করছে, অদ্বৈত আচার্য মনে মনে বাইরে গিয়ে বললেন, প্রভু প্রভু গো, প্রভু গো, আমায় কিছু শোনাও না,
শোনাও না,
আমায় কিছু শোনাও না,
আমায় কিছু শোনাও না,
তুমি কিসের করো আলোচনা, আমায় কিছু শোনাও না।
কিসের করো আলোচনা, আমায় কিছু শোনাও না।
প্রভু, আমি শুনেছি যে আপনারা নাকি কোনো এক মহাযজ্ঞের আয়োজন করছেন, সংবিধান তৈরি করছেন, তবে আমার মনে একটা বাসনা, আমার মনে একটি বাসনা, আপনারা যে বিধানটা তৈরি করেছেন, যে মহাযজ্ঞের কথা আলোচনা করছেন, ওই যজ্ঞটা যেন আমার অঙ্গনে হয়। অদ্বৈত গরণী সীতা ঠাকুরানী তিনি প্রভুর কাছে নিবেদন করছেন, প্রভু হে, ওই যজ্ঞটা যেন আমার অঙ্গনে হয়। তাই তো মহাজন বৈষ্ণব পদকর্তা এখানে একটা ভাব রাখলেন, শুনিয়া আনন্দে আসি সীতা ঠাকুরানী আসি,
আনন্দে আসি সীতা ঠাকুরানী আসি,
কহিলেন কহিলেন মধুর বচন, আয় গো, কহিলেন মধুর বচন।
কহিলেন কহিলেন মধুর বচন, হায় রে কহিলেন মধুর বচন।
শুনিয়া আনন্দ মনে মহোৎসবের বিধানে,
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 বলে কিছু শচীর নন্দন, আয় গো, বলে কিছু শচীর নন্দন।
বলে বলে কিছু শচীর নন্দন, হায় রে বলে কিছু শচীর নন্দন।
ও সীতা ঠাকুরানী, দাঁড়াও দাঁড়াও, তুমি কি পারবে গো? এটা এটা এত সহজ নয়। তুমি যে বলছো তোমার অঙ্গনে এই মহাযজ্ঞ হবে, এটা এত সহজ কথা নয়। তুমি কি পারবে? অদ্বৈত গরণী সীতা ঠাকুরানী চৈতন্য মহাপ্রভুর কাছে করজোড়ে নিবেদন করছেন, প্রভু হে, আমি জানি না মহোৎসবের বিধানটা কি, তবে আপনাদের কথাগুলো শ্রবণ করে আমার মনে বাসনা জেগেছে। তাই মহাজন ওই জায়গায় পদ দিয়েছে, শুনিয়া আনন্দে আসি। ওই কথাগুলো শ্রবণে আনন্দ পেয়েছেন, আনন্দে আসিয়া শুনিয়া আনন্দে আসে সীতা ঠাকুরানী আসি কহিলেন মধুর বচন। মধুর বচনটা কি? ওই যে বলেছিলেন যজ্ঞটা যেন আমার অঙ্গনে হয়। আর ওই কথা অদ্বৈতকরণী সীতা ঠাকুরানীর কথা শ্রবণ করে ওই যখন মহাপ্রভু বলছেন শুনিয়া আনন্দ মনে ওই মহোৎসবের বিধানে বলে শচীর নন্দন। শোনো শোনো ও সীতা ঠাকুরানী, তুমি পারবে? তাহলে শোনো, এই যজ্ঞ করতে হলে তোমাকে কি করতে হবে। শোনো ঠাকুরানী সীতা বৈষ্ণবানিয়া হেতা,
ঠাকুরানী সীতা বৈষ্ণবানিয়া হেতা,
শোনো ঠাকুরানী সীতা বৈষ্ণবানিয়া হেতা,
শোনো ঠাকুরানী সীতা বৈষ্ণবানিয়া হেতা,
আমন্ত্রণ করিবাই যতনে আয় গো, আমন্ত্রণ করিবাই যতনে,
আমন্ত্রণ করিবাই যতনে, হায় রে আমন্ত্রণ করিবাই যতনে,
যে বাগায় যে বাজায় আমন্ত্রণ করতায়,
যে বাগায় যে বাজায় আমন্ত্রণ করতায়,
যে বাগায় যে বাজায় আমন্ত্রণ করতায়,
যে বাজায় যে বাজায় আমন্ত্রণ করতায়,
পৃথক পৃথক জনে জনে আয় গো, পৃথক পৃথক জনে জনে,
জনে জনে হায় গো পৃথক পৃথক জনে জনে।
ও সীতা ঠাকুরানী শোনো ঠাকুরানী সীতা বৈষ্ণব আনিয়া হেতা আমন্ত্রণ করিও যতনে। যে বা গায় যে বা যায় যে বাজায় আমন্ত্রণ করতায় পৃথক পৃথক জনে জনে। এটা হচ্ছে মহাপ্রভুর সংবিধান। কিন্তু আমরা কি করি দেখুন দাদা, কীর্তনে যা আমাদের এখানে প্রোগ্রাম ছিল ওই তারিখে, গাইতে পারবেন বলে পারবো, কি করতে হবে বলে এক লক্ষ লাগবে আগে। কীর্তনিয়াকে কল করবেন, বলবে আগে এক লক্ষ টাকা। এটা বাস্তব সমাজের চিত্রটা তুলে ধরছে। আগেই বলবে যে আগে এক লক্ষ টাকা। আর আমরা কি করি, পৃথক পৃথক জনে জনে না, একজনকে বললাম আপনি আসবেন, আপনার দল নেই, তাই না? তো মহাপ্রভু কি বললেন? যে বা গায় যে বাজায় আমন্ত্রণ করতায় পৃথক পৃথক জনে জনে। তারপর কি বলছেন? অসীতা ঠাকুরানী এবার আমন্ত্রণ করার পরে কি করছেন? এত বলি গৌর রায় আজ্ঞা দিলা সবাকায়,
বলি গৌর রায় আজ্ঞা দিলা সবাকায়,
এত বলি গৌর রায় আজ্ঞা দিলা সবাকায়,
বলি গৌর রায় আজ্ঞা দিলা সবাকায়,
বৈষ্ণব কর হইয়া মন্ত্রণ আয় গো, বৈষ্ণব কর হইয়া মন্ত্র।
হায় রে বৈষ্ণব করে আমন্ত্রণ, হায় রে বৈষ্ণব করে আমন্ত্রণ।
খুলো কর তাল লইয়া অগুরু চন্দন দিয়া,
ফুল কর তাল লইয়া গুর চন্দন দিয়া,
খুলো কর তাল লইয়া অগুরু চন্দন দিয়া,
ফুল কর তাল লইয়া গুর চন্দন দিয়া,
গুণগণ কর সংস্থাপন আয় গো, গুণগণ কর সংস্থাপন।
হায় রে পূর্ণগত কর সংস্থাপন, হায় রে
ও শ্রী রাধা গুরানি, এত বলি গৌর রায় আজ্ঞা দিলা সবাকায়, বৈষ্ণব করহ আমন্ত্রণ। ফুল করতাল লইয়া আর অগুর এবং চন্দন দিয়া পূর্ণগত কর সংস্থাপন। আবার কি বলছেন? আরোপণ কর কলা পাহে বান্ধি ফুলমালা,
আরোপণ কর কলা পায়ে বাঁধে ফুলমালা,
আরোপণ কর কলা পাহে বান্ধি ফুলমালা,
আরোপণ কর কলা পায়ে বাঁধে ফুলমালা, কীর্তন মণ্ডল
হলে আয় গো, কীর্তন মণ্ডল হলে,
হায় রে কীর্তন মণ্ডল কৌতূহলে, হায় রে
কীর্তন মণ্ডল কৌতূহলে,
আমার মালা চন্দন গুয়া
মধু দধি দিয়া,
মালা চন্দন গুয়া মধু দধি দিয়া,
মালা চন্দন গুয়া ঘৃত মধু দধি দিয়া,
মালা চন্দন গুয়া মধু দধি দিয়া,
ফুল মঙ্গল সন্ধ্যা কালে আয় গো, ফুল মঙ্গল সন্ধ্যা কালে,
হায় রে ফুল মঙ্গল সন্ধ্যা কালে, হায় রে ফুল মঙ্গল সন্ধ্যা কালে।
কি বলছেন? আরোপণ কর কলা তাহে বান্দি ফুলমালা। বললেন কি? ওই কদলী বৃক্ষের কথা। আরোপণ কর কলা তাহার মধ্যে ফুলের মালা বান্ধ। আস্তে আস্তে একটা তত্ত্ব জানতে হবে, এত এত গাছ থাকতে এ কলা গাছ কেন?
বলুন তো, এত এত গাছ থাকতে, বৃক্ষ থাকতে আমাদের এই কীর্তনের মধ্যে এই কলা গাছ কেন? একটু সংক্ষিপ্ত হয়ে বলি। উর্বর রাজার মেয়ে ছিল কুন্দলী নাম, নাম ছিল তার কুন্দলী। বিবাহ হয়েছিল দুর্বাসা মুনির সঙ্গে। আর দুর্বাসা মুনির অনেক ক্রোধ, তাই না বাবা? ঠিক আছে, দুর্বাসা মুনির অনেক ক্রোধ ছিল মনে, অভিশাপ দিয়েছিলেন কুন্দলীকে, তুমি বৃক্ষ হয়ে যাও। উর্বর রাজা যখন শুনতে পেলেন যে দুর্বাসা মুনি অভিশাপ দিয়েছেন ওনার মেয়েকে, ওনার চরণে শরণাগত হয়ে বলছেন, প্রভু হে, আপনি আমার মেয়েকে অভিশাপ দিলেন, বৃক্ষ হবে, কিন্তু আমার মেয়ে উদ্ধার হবে কি করে? ঠিক না? আমার মেয়ে উদ্ধার হবে কি করে? তখন বলেছিলেন, আগত কলিকালে কলি জীব উদ্ধারের তরে মহা মহা যজ্ঞ হবে, আর ওই যজ্ঞে তোমার মেয়ে, তোমার কন্যা কদলী বৃক্ষ হয়ে ওই যজ্ঞের শ্রীবাস অঙ্গনে প্রবেশ করবে, আর ওই ভক্তের শ্রীবাস অঙ্গনের দ্বারা, ভক্তের চরণগুলির দ্বারা তোমার মেয়ে উদ্ধার হয়ে যাবে। তাই বলছে, আরোপণ করকলা তাহে বান্দি ফুলমালা, কীর্তন মণ্ডল কৌতূহলে, মালা চন্দন, মালা চন্দন গুয়াকৃত মধু দধি দিয়া, এগুলো তো জানেনই। ফুল মঙ্গল সন্ধ্যাকাল, কোন সময়? সন্ধ্যাকালে। আবার কি বলছে মহাজন? বললেন, শুনিয়া প্রভুর কথা পিতে বিধি কইলা দোতা,
শুনিয়া প্রভুর কথা পিতে বিধি কইলা দতা,
নানা উপহার গন্ধে বাসে আয় গো, নানা উপহার গন্ধে বাসে।
ওরে নানা উপহার গন্ধ বাসে, হায় গো নানা উপহার গন্ধ বাসে।
এবারে সবে হরি হরি বলে বলে ফুল মঙ্গল করে,
তবে হরি হরি বলে বলে কুল মঙ্গল করে।
পরমেশ্বর দাস রসে বাসে আয় গো, পরমেশ্বর দাস রসে বাসে।
ওরে পরমেশ্বর দাস রসে বাসে, হায় রে পরমেশ্বর দাস রসে বাসে।
এবার কি করছে? নানা দ্রব্যের আয়োজন করছে। তাই মহাজন বৈষ্ণব পদকর্তা ওই জায়গায় ভাব দিলেন, ওই যে নানা দ্রব্য আয়োজন করি নিমন্ত্রণ
হরে নানা আয়োজন
তোমরা তোমরা কৃপা করি কর ওয়া কর
তোমরা কৃপা করি কর কর আগমন।
তোমরা বৈষ্ণব
কৃপা করি কর সমাপন গো।
হজে কৃপা করি
হরে কর সমা
হগ করিয়া
করিয়া
হবে।
ওরে করে
হায় রে অনেক
অনেক
কালী হবে মহোৎসব বিলাস।
কালী হবে
কালী হবে মহোৎসব বিলাস।
কালী হবে
কালী হবে মহোৎসব বিলাস।
হয়াজি কালী হবে মৌসুম।
কি বলছে? নানা দ্রব্য আয়োজন করি করে নিমন্ত্রণ, কৃপা করি কর আগমন। তোমরা বৈষ্ণবগণ মোর এই নিবেদন, কৃপা করি কর সমাপন। করিয়ে তো নিবেদন আনিয়া মহান্তগণ কীর্তনের করে অধিবাস। অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মিলে, কালী হবে মহোৎসব বিলাস। কীর্তনটা নাম এবং লীলা, নামে লীলায় তো কীর্তন না শুধু লীলা বাবা? নাম লীলা।
নাম এবং লীলা কীর্তন আস্বাদনে মহাপ্রভু কলিজীবের জন্য দেখুন অদ্বৈতের অঙ্গনে বিচার করেছিলেন কি যে কলিজীব উদ্ধার হতে হলে এক দিবা এক নিশি হরিনাম কীর্তন। একবার নামে নিলে যত পাপ হয়, আরে কলিজীবের সাধ্য নাই সে তত পাপ করে। ভগবান বলছে একবার নাম নিলে যত পাপ হরণ হয়ে যায়, এই কলির জীবের সাধ্য নাই সে তত পাপ করবে। দেখুন যাগযজ্ঞ যতই ছিল সত্য ত্রেতা দ্বাপরে, আরে কলির যুগে হরি নামে মহাপাপী উদ্ধারে। সত্য যুগে, ত্রেতা যুগে, কলিযুগে, সত্য ত্রেতা দ্বাপরে, এই তিনটা যুগে আমাদের পূর্বে কলিযুগের পূর্বে তিনটা যুগ ছিল। ওই তিন যুগে ভগবানকে পেতে হলে, ভগবানের ভজনা করতে হলে যাগ এবং যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, এক মাস, বারো বৎসর, দুই বৎসর, ছয় বৎসর ব্যাপী যজ্ঞ করা হইত, তাই না বাবা? কিন্তু দেখুন মহাপ্রভু আমার কত দয়া, কত দয়া সাগর আমাদের কলিভূত জীবের জন্য। দেখলেন কলিভূত জীব পারবে না, এক মাস, এক বছর, বারো বছর, চোদ্দ বছর যজ্ঞ কলিজীব পারবে না। তাই কলিজীবের জন্য সুন্দরভাবে সংক্ষিপ্তভাবে পিগিয়ে দিচ্ছেন কলিজীবের দ্বারে দ্বারা কি হরিনাম সংকীর্তন। জীবনে আর যাই করুন, জীবনে ভালো থাকবেন না, একটি কথা বলে যায় যুবক বন্ধুগণ, একটি কথা বলে যায়, জীবনে মা বাবার চরণে, মা বাবাকে কোনোদিন আঘাত দেবেন না, মা বাবার চরণে শরণাগত থাকবেন, দেখবেন জীবনে কোনোদিন দুঃখ পাবেন না, জীবনে আপনার কোনোদিন অমঙ্গল হবে না। কোনো মা যদি, কোনো বাবা যদি সন্তানের উপর কৃপা বর্ষণ করে, ওই সন্তানের উপরে উঠতে বেশিক্ষণ লাগে না বাবা। ওমা, আর জীবনে যাই করুন, সন্তানের জন্য তার মা বাবা হচ্ছে শ্রেষ্ঠ ভগবান।
আর জীবনে যাই করুন, একবার প্রভুর কাছে আত্মসমর্পণ করবেন। কেন? আমাদের রোগ হলে, আমরা কোনো যদি অসুস্থ হই, ডাক্তারে যাই, চেন্নাই যাই, দিল্লি যাই, হায়দ্রাবাদ যাই, যাই না? কিন্তু এই জগতের ডাক্তার তো আমাদের ঘরের মধ্যে বসে আছে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ডাক্তার আপনার ঘরের মধ্যে বসে আছে। একদিনও কি ঠাকুর ঘরে ঘরের দরজা লাগিয়ে প্রভুর কাছে বলেছিলাম, প্রভু গো আমার এই হয়েছে? একদিনও কি বলেছিলাম? ভগবান বলছে, ভক্ত তো আমাকে ডাকে না।